রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি জয়নগরেও আজ থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ, যা চলবে আগামী 8ই জুলাই পর্যন্ত। এই উদ্যোগের মূল লক্ষ্য হল পথ নিরাপত্তা বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা এবং দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে উৎসাহিত করা। বারুইপুর পুলিশ জেলার উদ্যোগে জয়নগর থানা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে জয়নগরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পুলিশ কর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সচেতনতার বার্তা নিয়ে রাস্তায় নামে। সকাল থেকেই জয়নগরের প্রধান সড়কগুলিতে উৎসবের মেজাজে পথ নিরাপত্তা সপ্তাহ পালনের প্রস্তুতি দেখা যায়। ছাত্রছাত্রীরা হাতে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে তাতে পথ নিরাপত্তার প্রয়োজনীয়তা সম্পর্কে বিভিন্ন স্লোগান লিখে অংশগ্রহণ করে। জীবন অমূল্য, নিরাপত্তা সকলের দায়িত্ব, ট্রাফিক নিয়ম মানুন, জীবন বাঁচান, হেলমেট পরুন, নিরাপদ থাকুন, এমন সব স্লোগান প্ল্যাকার্ডগুলিতে শোভা পাচ্ছিল। পাশাপাশি মাইকিং এর মাধ্যমেও পথ নিরাপত্তা সংক্রান্ত বার্তা জয়নগরের আনাচে কানাচে পৌঁছে দেওয়া হয়। পুলিশদের সাথে ছোট ছোট ছেলে মেয়েদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এলাকার মানুষের নজর কাড়ে এবং তাদের মধ্যে এক ইতিবাচক সাড়া ফেলে। এদিনের এই সচেতনতা পদযাত্রার শুভ সূচনা করেন বারুইপুর পুলিশ জেলার ট্রাফিকের ডিএসপি গৌতম চক্রবর্তী। তার সাথে উপস্থিত ছিলেন জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল, জয়নগর ট্রাফিক গার্ডের ওসি রবীন্দ্রনাথ সর্দার এবং জয়নগর থানা ও ট্রাফিক গার্ডের অন্যান্য পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। ডিএসপি গৌতম চক্রবর্তী বলেন, পথ নিরাপত্তা সপ্তাহ আমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। জীবন অমূল্য এবং এই সুরক্ষার দায়িত্ব আমাদের সকলের। ট্রাফিক নিয়ম মেনে চলা, হেলমেট ও সিটবেল্ট পরা এবং গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা, এই অভ্যাসগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ হওয়া উচিত। পথ নিরাপত্তা সপ্তাহ শুধু সচেতনতার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। এই বিশেষ উপলক্ষে জয়নগর থানায় একটি সম্পূর্ণ বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে জয়নগর এলাকার প্রায় 50 জন অটো, টোটো, ট্রেকার এবং বাস চালক সহ বহু সাধারণ মানুষ বিনামূল্যে চক্ষু পরীক্ষার সুযোগ পান। যারা প্রতিদিন গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তাদের দৃষ্টিশক্তির সুস্থতা নিশ্চিত করা পথ নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। এই উদ্যোগটি চালকদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সব মিলিয়ে জয়নগরে পথ নিরাপত্তা সপ্তাহ একটি সফল সূচনা পেল। পুলিশ প্রশাসন, স্কুল শিক্ষার্থী এবং স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় উদ্যোগটি জয়নগরের সড়কগুলোকে আরও নিরাপদ করে তুলতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। জয়নগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।